সালামু আলাইকুম। আমরা এখন রয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। আমরা এই স্টলগুলো একটু দেখছি। আমরা আপনাদেরকে মূল ভবনের বাহিরে যে স্টলগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পণ্য উঠেছে বাণিজ্য মেলায়। এটা একটু ব্লেজারের দোকান। সালাম আলাইকুম। এখানে রয়েছে ছোট ছোট মেয়ে বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাক, খেলনা এবং জুয়েলারিস। বিভিন্ন রঙের চুড়ি।
50 50 50 50 50।
মাহবুব, আমাকে রেখে অন্য কোথাও চলে যেও না। এখান থেকে যাই নেওয়া হোক না কেন সবগুলোর দামই 120, একটা একটা করে 120। এটা একটা সুন্দর জিনিস। এখানে রয়েছে বাচ্চাদের খেলনা।
এই এখান থেকে কেনা লাগবে টঙ্গী বাজারে।
এই কালার ঠিক আছে না? এই তিনটা, এই তিন কালার তিনটা।
120 টাকা, 120 টাকা, যা নেবেন 120, যা নেবেন 120, খালি 120, 120, 120, খালি 120, খালি 120।
বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম।
ওই 120, ওই 120, ওই 120, ওই 120, ওই 120, ওই 120, খালি 20 লন, খালি 20 লন, খালি।
Thank you, আসসালামু আলাইকুম।